ইউটিউবে সাধারণ দর্শকের থেকে এখন কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর অনেক বেশি, আর ইউটিউবে কাজ করতে এসে এখন একে অন্যকে এত বেশি প্রতিযোগী মনে করে যে সে ভুলেই যায় যে প্রতিযোগিতা করতে হয় নিজের কাজের সাথে এবং দক্ষতার সাথে। কথাগুলো আমি কেন বললাম, ভিডিও জুড়েই থাকবেন, অবশ্যই জানতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বালিশ কভারের কাজ কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই শেষ, মানে একটা কভারে কাজ শুরু করেছি, অনেকটাই শেষ, একটুখানি বাকি আছে। আমি তো আর একটা কাজই করি না, অনেক কাজ করি, তাই আর কি একসাথে তো করা যায় না, একটু একটু সময় পেলে আর কি এই কাজটা আমি করছি কাজের ফাঁকে। আর এই যে দেখেন এখন কিন্তু আমি ফুল সেলাই করে নিচ্ছি, একদম সহজ একটা সেলাই দিয়ে সেলাই করে নিচ্ছি। আর এই যে ডিজাইনটা যে আমি করেছি, মানে একদম সিম্পল একটা ডিজাইন, আর সেলাইগুলো একেবারে সহজ, আপনিও কিন্তু চাইলে করে নিতে পারেন। অনেক দিন যাবৎ কিন্তু আমার ভিডিওতে মানে অনেক রকমের কমেন্ট আসে যে মানে কিভাবে কাজ শুরু করব বা কি কাপড় দিয়ে করব, বা এখন একজনের কমেন্টে রিপ্লাই দিব, সে আমাকে কমেন্ট করেছে যে প্রোডাক্ট তো তৈরি করব, তবে প্রোডাক্টের দাম কিভাবে নির্ধারণ করব। আমি তার উদ্দেশ্যে বলছি, আমি কিন্তু মানে অনেক বেশি অভিজ্ঞ না, তবে আমি যেভাবে করেছি আপনাকে ওইভাবেই সাজেস্ট করতে পারি। শুরুতেই আপনি যেটা করবেন সেটা হলো, আপনি ধরেন একটা বাচ্চার জন্য একটা ফ্রক রেডি করবেন, ওইখানে আপনার কতটুকু কাপড় লাগবে, মানে কত টাকার কাপড় লাগবে, এবং ওইটা যে আপনি কাটিং করে মেশিনে সেলাই করবেন ওই কাপড়ের দাম ধরবেন, তারপর মেশিনে সেলাই করলে মজুরি কত ওইটা ধরবেন, মানে একটু লিমিটের ভিতরে ধরবেন, যেহেতু আপনার প্রোডাক্ট আপনার নিজস্ব কাজ, একটু কমের ভিতরে ধরবেন। তারপর হচ্ছে আপনি আর্ট করা যে মানে ডিজাইনটা করা, ওইটারও একটা মানে অল্প পরিমাণে মজুরি ধরবেন। তারপর হচ্ছে যে সুতা, এটারও একটা মানে মজুরি ধরবেন। কারণ দেখা যায় যে আপনার কাজটা যদি আলহামদুলিল্লাহ ভালো পর্যায়ে চলে যায়, তখন আপনি তো মানুষ দিয়ে করাবেন, তখন তো আপনার এই মজুরিগুলো ধরতে হবে। তখন হুট করে যদি আপনি বাড়িয়ে দেন তখন তো হবে না। তাই শুরু থেকে আপনি একটু একটু করে মানে খরচটা সব মিলিয়ে তারপর হচ্ছে দাম নির্ধারণ করবেন। আর দাম এই রকমভাবে নির্ধারণ করবেন যে অনেক বেশিও না হয় আবার অনেক কমও না হয়। একদম কম যদি হয়ে যায় তাহলে তো আপনার প্রোডাক্টের গুণগত মান একদমই কমে যাবে। সবাই ভাববে হয়তোবা যে আপনার তৈরি করা জিনিসটা একদমই ভালো না বা একদমই খারাপ। তাই আপনাকে কিন্তু একদমই কমিয়ে দিলে হবে না, মানে মোটামুটি একটা লিমিটের ভিতরে থাকতে হবে। আবার ধরেন ওইটার দাম আপনাকে অনেক বেশি বাড়িয়ে দিলে হবে না, এত বেশি বাড়াবেন না যে শুরুতেই কাস্টমার আপনার প্রোডাক্টের দাম শুনে মানে মুখ ফিরিয়ে নেয়, এই রকম দামও আপনার নির্ধারণ করা যাবে না।
যেহেতু এটা আপনার নিজের কাজ, তাই শুরুতেই আপনাকে সব কিছু হিসেব করে শুরু করতে হবে। যেমন ধরেন দাম নির্ধারণ, তারপর হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি, সব কিছু ঠিক রাখতে হবে। কারণ শুরুতেই আপনাকে মানে কাস্টমারকে সন্তুষ্ট করতে হবে। সে যদি একবার আপনার থেকে একটু কমে নেয়, তারপর যদি পছন্দ হয়ে যায়, তখন কিন্তু দ্বিতীয়বার আপনি একটু বাড়িয়ে দিলেও সে কিন্তু আপনার থেকেই নেবে। অনেক জায়গা দেখার পরও কিন্তু আপনার জিনিসটাই নেবে, কারণ আপনার জিনিসটা সে নিয়ে মানে খুশি হয়েছে বা ভালো জিনিস দিয়েছেন। তাই আপনাকে সব কিছুই ভালোভাবে হিসেব করে করতে হবে। আমি যেইভাবে মানে শুরু করেছিলাম ঠিক ওইভাবেই বললাম। আমি যদি অনেক ভালো কাপড় দিয়েও করে থাকি, আমি কিন্তু ওই হিসেবে শুরুতে দাম ধরিনি। আমি শুরুতে দাম ধরেছি কাপড়ের একদম যেটা ওই দামটা ধরেছি। তারপর হচ্ছে ধরেন মেশিনে সেলাই করা, আর্ট করা, সুই দিয়ে সেলাই করা, তারপর সুতার দাম 10 টাকা করে হোক তবুও মানে আমি ধরেছি। সব হিসাব করে তারপর হচ্ছে দাম নির্ধারণ করেছি। তাই এইভাবেই আপনাকে বলে দিলাম। শুরুতে কথাগুলো বলার কারণ হলো, ছোট্ট একটা চ্যানেল, এখানে প্রতিনিয়ত স্পাম কমেন্ট আসে। এই ছোট ছোট চ্যানেলগুলো যাদের আছে তারা কিন্তু কম বেশি ট্যাগ চ্যানেলগুলো দেখেন, আমিও তার ব্যতিক্রম না। ওইখানে ওই ভিডিওগুলো দেখলে তখন বোঝা যায় স্পাম কমেন্ট একটা চ্যানেলের জন্য কতটা ক্ষতিকর। আমি তো মানে উপরে যেতেই পারছি না, আপনি তো টেনে হিঁচড়ে নিচে নামিয়ে দিচ্ছেন, কারণ এত বেশি স্পাম কমেন্ট আসছে। আর স্পাম কমেন্ট কিন্তু একটা চ্যানেলের ডাউন করার জন্য যথেষ্ট। প্রতিনিয়ত এইরকম কমেন্টগুলো আসছে। সাবস্ক্রাইব করেছি, তারপর হচ্ছে বন্ধু হয়েছি, আপনিও বন্ধু হবেন, পাশে আছি, আপনিও পাশে থাকবেন। মানে এইভাবে কমেন্ট করার কোনো মানে হয় না। আপনি যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে ভিডিও রিলেটেড একটা কমেন্ট করবেন, তাও অনেক বড় কমেন্ট করার দরকার নেই, ছোট্ট একটা কমেন্ট করবেন। আমার ভিডিওর কমেন্ট করা কিন্তু একেবারেই সহজ, মানে খুব ভালো লাগলো, সুন্দর হয়েছে, কারণ সবাই তো ভালো জানেন যে আমি হাতের কাজ করি, এর থেকে বড় কমেন্ট করার তো দরকার নেই। তারপর দয়া করে এই রকম স্পাম কমেন্ট করবেন না। যাই হোক, অনেক কথাই বললাম, কথাগুলো না বললেই নয়। কথাগুলো যদি কারো খারাপ লাগে দয়া করে মনে কিছু করবেন না, এটাতে সবারই ক্ষতি হবে, যারা যারা এমন করেন তাদেরও ক্ষতি হবে, আমারও ক্ষতি হয়, তাই আর কি বললাম। আর এই যে দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ফুলটা কমপ্লিট করে নিলাম। কেমন হয়েছে সুতা কম্বিনেশন কেমন হয়েছে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটির এ পর্যন্ত এখনও যারা আছেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, কারণ আপনার একটি লাইক আমার ভিডিওটি শেয়ারের কাজ করে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে একেবারে শেষে চলে এসেছি, তাই এখনই বিদায় নিতে হবে। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের অনেক বেশি খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।